সম্মানিত ভিউয়ার্স, আরও একবার স্বাগতম আপনাদেরকে তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেলে। ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে গর্ভের সন্তান রক্ষা করার তদবির সমূহ। এখানে কিতাবে দিয়েছে গর্ভের সন্তান রক্ষা করার পানি পড়া। গর্ভের সন্তান রক্ষা করে বলতে বোঝানো হয়েছে, অনেক মহিলাগণের 3 মাসের বাচ্চা নষ্ট হয়ে যায়, 2 মাসের বাচ্চা নষ্ট হয়ে যায়, 1 মাসের বাচ্চা নষ্ট হয়ে যায়। অনেক অনেক সময় দেখা যায় হওয়ার টাইমে ধরুন 8 মাস হয়ে গেছে, তখনও বাচ্চা নষ্ট হয়ে যায়। এটাকে গর্ভ নষ্ট বলা হয়ে থাকে। তো এরকম অনেক মহিলাগণ আছে, তারা 2 বছর পর পর, 1 বছর পর পর সন্তান গর্ভে ধারণ করে থাকে। দুর্ভাগ্যবশত যে মাসগুলো কথা উল্লেখ করেছি, এরকম সময় এসে সেই মহিলাদের গর্ভ নষ্ট হয়ে যায়। তো গর্ভ রক্ষার ক্ষেত্রে এর আগেও আমরা কয়েকটি তদবির ইউটিউবে দিয়েছিলাম। তো আজকে যে তদবিরটি, এটি একজন ব্যক্তি অনুরোধ করেছিলেন যে তিনি মন্ত্র সাহায্যে, কারণ তিনি তাবিজ লিখতে পারেন না বা তিনি তাবিজ লিখতে পারবেনও না, তো যদি কোনো মন্ত্র থাকে যেন দেওয়া হয়, তিনার অনুরোধ ছিল এটি। তো ওনার অনুরোধের পরিপ্রেক্ষিতে এই মন্ত্রটি দেওয়া হলো এবং এই মন্ত্রটি ব্যবহার করার নিয়ম বলা হয়েছে, যদি কোনো গর্ভবতী নারীর গর্ভপাত হওয়ার আশঙ্কা থাকে তবে উক্ত মন্ত্র দ্বারা পুকুরের জল এনে সকালে খাওয়ালে গর্ভরক্ষা থাকে। অর্থাৎ এটি আমি নিয়ম কারণটি সহ আপনাদেরকে দেখাই দিব, যেহেতু কিতাবের লেখা একটু 19-20 হয়, তো এটি একে একে 7 দিন বা 21 দিন বা 31 দিন পর্যন্ত এর আমল চালিয়ে যেতে হবে। পুকুরের ভালো জল এক গ্লাস পানির সাথে মিশিয়ে ওই পানিগুলোকে 7 বার এই মন্ত্র দ্বারা অভিমন্ত্রিত করে সে পানিগুলো সেই নারী খাবে। এভাবে তিনি 7 দিন খেতে পারেন, 21 দিন খেতে পারেন, 31 দিন খেতে পারেন।
অনেকে এটাকে নিজের শরীরের সাথে মানিয়ে নিয়েছেন, অর্থাৎ তারা যতদিন বাচ্চা পৃথিবীতে না আসে ততদিন পর্যন্ত এই আমলটি তারা চালিয়ে যায়। তা আপনারা চাইলে 7 দিন বা 21 দিন বা 31 দিন চালাতে পারেন। ভালো লাগলে বাচ্চা হওয়া অবধি পর্যন্ত এটি চালিয়ে যেতে পারেন। তা আমি এখানে ভিডিও শেষে যে কিতাবের বর্ণনা ছিল সেটিও দিয়ে দিয়েছি, দেখে নেবেন। আমার বুঝাইতে যদি অসুবিধা হয় তাহলে পৃষ্ঠায় যেটা লেখা আছে ওটা পড়ে নিয়ে কাজ করবেন। আর এটাই আশা করছি যিনি অনুরোধ করেছিলেন তিনি হয়তো ভিডিওটি পেয়ে সন্তুষ্ট প্রকাশ করবেন। আর সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরও যদি এ ধরনের সমস্যা থেকে থাকে বা নিজস্ব কোনো তদবির আপনাদের লাগে বা প্রয়োজন হয় বা এরকম সরাসরি পৃষ্ঠা যদি আপনাদের প্রয়োজন হয়, যোগাযোগ করবেন, কমেন্ট করবেন। আমরা আমাদের সময় সুযোগ বুঝে সে তদবিরগুলো ইউটিউবে আপলোড করার চেষ্টা করব।